মেগাস্টার শাকিব খান অভিনীত Borbaad ছবি ঈদের আজকে সপ্তম দিন এসেও আজকে 40টা শো চলতেছে। বসুন্ধরা বলেন বা বাংলাদেশের যতগুলো সিনেপ্লেক্স বলেন সব টিকিট সোল্ড আউট, তারপরও শো বাড়াতেছে না। গতকাল 37টা চলছে, আজকে 40টা চলতেছে। আপাতত আশা করি আরও বেশি শো বাড়াবে, বেশি মানুষের কাছে পৌঁছে দেবে। আর এই Borbaad ছবিটা আপনারা যা দেখতে পাচ্ছেন যে Borbaad ছবিগুলো বাংলাদেশে টিকটক বলেন, রিলস বলেন, মানে যতগুলো জায়গা আছে সব জায়গায় শাকিব খানের ডায়লগ সরাসরি, যে ডায়লগ বলেন, গান বলেন, সব কিছু বলেন, শাকিব খানের যে ক্রেজ অন্য লেভেল, অন্য উচ্চতা নেই। একটা বাংলা ছবি হিসেবে যেটা আপনি বলিউডের সাথে সেকেন্দারের সাথে অনেক তুলনা করতেছে, সেকেন্দার এক পাশে চালান আর Borbaad এক পাশে চালান, আপনারা দেখবেন যে কোন ছবিটা ভালো হয়। আপনারা 99%ই বলবে Borbaad ভালো হয়েছে সেকেন্দার চেয়ে। সেকেন্দারের বাজেট হয়েছে 300 কোটি টাকা, আর শাকিব খানের Borbaad-এ মাত্র 15 কোটি প্লাস। তাই বোঝেন যদি 300 কোটি টাকা আমরা পাই, বাংলা চলচ্চিত্র কতদূর আগাবে, বহির্বিশ্বে যে মাথা তুলে দাঁড়াচ্ছে সেটা শাকিব খানের জন্য। আমরা চাই শাকিব খানের ভবিষ্যতে আরও আরও ডেভেলপ করুক, বাংলা চলচ্চিত্রকে সাকসেসফুলি নিয়ে যাক। আমাদের বাংলাদেশে শাকিব খান যে মানুষের কাছে পরিচিতি করে, যদি বাংলাদেশে কোনো চলচ্চিত্র মানুষের কথা বলে তাহলে শাকিব খানের কথা বলবে। যে শাকিব খান আপনাদের যে বাংলা এশিয়া বলেন বা ওয়ার্ল্ডে বলেন, শাকিব খানের মতন সুদর্শন নায়ক এখন পর্যন্ত আসে নাই, ভবিষ্যতে আসবে সেটাও আমরা জানি না। শাকিব খানের যে কোনো ক্যারেক্টারে শাকিব খানের পারফেক্ট। আর এই Borbaad ছবি পয়েন্টে পয়েন্টে যে বাংলা ছবিতে যে কয় টাকা খরচ করে, এক একটা ফাইট বলেন, এক একটা সিন বলেন, সেই টাকা খরচ করছে। বুঝতে পারছেন যে এই যে গ্ল্যামারগুলো আপনাদের সামনে, যে শাকিব খান যে আসছে, হেলিকপ্টার যখন ওঠে মনে হবে হলিউডের দৃশ্য দেখতেছি আমরা। শাকিব খান যখন ডায়লগ দেয়, জিল্লু গেট বন্ধ কর, এ জিল্লু মাল দে, এ জিল্লু হেলিকপ্টার খবর দে, এই যে এক একটা ডায়লগ, এক একটা সংলাপ, এই সংলাপগুলো প্রতিটা প্রতিটা জায়গায় আমি আবারও বলি যে টিকটক বলেন, রিলস বলেন, মানে সব জায়গায়, টেলিগ্রাম বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যত জায়গা আছে সব জায়গায় এই ঝড় চলতেছে। Borbaad ঝড় থামার না। এই Borbaad ঝড় আগামী কোরবানি ঈদে এসে তারপর যদি থামবে তাও থামবে না। অনেক সিনেমা হলে যারা তাণ্ডব না চালাইতে পারবে তারা Borbaad চালাবে। এই Borbaad চলছে, চলবে। আমরা কিছুক্ষণ পর যাইতেছি বগুড়া মধুবন সিনেপ্লেক্সে, সে জায়গা 4টা 5টা শো চলে, কিন্তু Borbaad-এর চাহিদার জন্য তারা 2টা শো বাড়িয়ে দিয়েছে, 10টার পর একটা, 11টার পর একটা। এটা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে প্রথমবার যে এই বিরল ঘটনা ঘটছে। একটা সিনেপ্লেক্সে, লায়ন্স কেরানীগঞ্জ সিনেপ্লেক্সে, সেখানে শাকিব খানের 12টা শো চলে। ভাবা যায়, এটাকে বিশ্বাসযোগ্য যে 12টা শো চলতেছে একটা সিনেপ্লেক্সে? শাকিব খানের কি ঝড় চলতেছে। আজকে দেখলাম একটা জায়গায় সিনেমা হলে বলতেছে যে তুফানের 30 দিনে যা ইনকাম করছি আমরা 6 দিনে মাত্র সব রেকর্ড ভেঙে দিছি। এই যে তারপর হচ্ছে যে সিলেট বলেন, যা প্রতিটা সিনেপ্লেক্সে বলতেছে তারা 3 দিনে বরবাদের 14 দিন, এই তুফানের 14 দিন ইনকাম ভেঙে ফেলছি। এটাই আমরা চাই যে তুফান রেকর্ড ভেঙে দিচ্ছে Borbaad, বরবাদের রেকর্ড ভেঙে দেবে তাণ্ডব, তাণ্ডবের রেকর্ড ভেঙে দেবে টর্নেডো, যাই আসুক সব রেকর্ড ভেঙে দেবে। এলেই তো শাকিব খানের সাথে শাকিব খানের লড়াই। যাই হোক, বেশি আর কথা আমরা বলবো না, যা কিছু আসছে আপনারা Borbaad দেখুন। যারা টিকিট পান নাই তারা আজকে 2 দিনের টিকিট নাই, পরশু দিনের টিকিট সংগ্রহ করুন আর Borbaad দেখুন।
আমার লইয়া ভিডিও কর, আমি লইলে ভিডিও করতেছি না, আমার লইয়া
আর আপনার বন্ধুরে বলবেন, গার্লফ্রেন্ডকে বলবেন, মা বাবাকে নিয়ে আসবেন, সবাইকে নিয়ে আসবেন, Borbaad দেখবেন।
দূরা যাও, ওই পাশে ওই পাশে।
এই ছবি থেকে অনেক কিছু জানতে পারবেন। আমি শেষ ডায়লগটা বলে যাই যে আমি ফিউচার নিয়ে ভাবি না, আমি অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু, নিতু শুধু আমার।
নিতু
নিতুরে না পাইলে পুরো দুনিয়া বরবাদ করে যেতে পারি।
Borbaad Borbaad.
এই যে সংলাপ, এক একটা সংলাপ মনে হয় এই Borbaad যারা মনে না রাখবে তারা ডায়লগ মনে রাখবে, সংলাপ মনে রাখবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। অল সাকিব।